আজকে আপনাদেরকে কিছু আনকমন মাছ দেখাবো, যে মাছ আমিও কখনো দেখি নাই। আমি প্রথমে ভাবতাম এগুলো পোকা, পরে শুনছি এইটা নাকি চিংড়ি। ভাবা যায় এগুলো সব চিংড়ি। এই হলো একটা, আরেকটা দেখি, এইটা কি বলেন তো দেখি, বলতে পারবেন না জানি, বলে দিই, এটাও একটা চিংড়ি। ধরতে ঘিন লাগে তাই ধরলাম না। চিংড়ি এগুলি না হয় চিংড়ি বলা যায়, মানা যায়, কিন্তু এইটা কেমনে কি? এই যে এইটাও এক প্রকার মাছ, এইটা ধরা যায়। কোন এইগুলি খাই নিয়া, এটারও মাছের মধ্যে ফেলাইছে, এইটাও নাকি মাছ। আরেকটা সব থেকে আনকমন মাছ হচ্ছে দেখাই, দেখেন এই যে মাছ, এই নাকি মাছ। এ কি আল্লাহ পাক বালা জানে এগুলো কি খায় এরা, কি মাছ এটা আমি নাম জানি না। এটাকে নেওয়ার জন্য আসছে চিয়া। এইগুলো মাছ দেখেন, এটাও নাকি মাছ। এইটা কি মাছ আমি নিজেও জানি না, এটা কি মাছ? এই কাঠির মতো একটা, এটা নাকি মাছ। ওই ভিতরে অংশ। এই যে দেখেন আরেকটা মাছ, চিংড়ির মতো। কি অবস্থা, এগুলি নাকি মাছ। আরেকটা এখানে মাছ আছে আনকমন। এই যে আরেকটা চিংড়ি মাছ দেখেন, এটাও নাকি চিংড়ি। কি একটা আজব। এগুলি না হয় মানা যায়, মাছ নিয়ে খাওয়া যায়। এইটাও মাছ। আহ কি সুন্দর কাঁকড়া। দেখেন ওই শামুকগুলো নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে ঝিনুক শামুক প্যাকেট করে রাখছে। কত দাম দেখেন, আঠারো টাকা নব্বই পয়সা। কাঁকড়া বারো টাকা নব্বই পয়সা। কি একটা অবস্থা। এগুলি নাকি মাছ। এ এই মাছটা খাওয়া হয় নাই কখনো, অনেক দেখি কিন্তু খাই না, নিজের কাছেই ভালো লাগে না। দাম কমই এগুলি, এবার বেশি দামও না। এই যে সেলমন মাছ আমার সবচেয়ে ফেভারিট। শুধু এই একটা পিসের দামই ছাব্বিশ টাকা, এক পিস মাছের দাম। এই যে দেখেন আমার দিকে তাকাই রয়েছে, আমি আইসে পরে হাতও বেরোইছে খাওয়ার জন্য। এই দাঁত দেখেন কত বড় মাছ, মোবাইলে বোঝা যায় না, অনেক বড় কিন্তু। দেখেন রাক্ষসা মাছ, এগুলো নাকি খাই, এগুলি আমরা খাই না, চিনা রাখা মানুষের লোকেরাও খায় না। বাইন মাছ, এটা নাকি বাইন না, ছোট মাছ তারা বাইন বোঝা যায়, কিন্তু বড় হইলে কেমন লাগে। এটা নাকি বাইন। কিরে নৌকার বসে। আহ এই মাছটা মজা আছে, এটা এটা ভালো লাগে আমি খাইলে। এই যে কোরাল মাছটা আমি অনেক পছন্দ করি, কোরাল মাছ অনেক মজা।